পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। 18ই জানুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ভারতীয় জনতা পার্টির 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই বৈঠকটি মূলত 56 ধর্মনগর মণ্ডলের অন্তর্গত প্রতিটি বুথের বুথ সভাপতি, শক্তিকেন্দ্রের প্রমুখগণ এবং হোয়াটসঅ্যাপ ইনচার্জদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাদের সামনে রাজনৈতিক বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। পাশাপাশি আগামী দিনে সংগঠনকে মজবুত করতে সাংগঠনিক দিক দিয়ে কি কি কর্মসূচি রয়েছে, সেই সকল বিষয়ে আলোচনা করা হয়। সেই সাথে 22শে জানুয়ারি অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগামী 20 জানুয়ারি পর্যন্ত স্বচ্ছ তীর্থ অভিযানের উপর আলোচনা করা হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয় সহ বিস্তারক দেবব্রত দেব, জেলা সম্পাদক অমিত দত্ত সহ অন্যান্য কার্যকর্তারা।